আজকে আপনাদেরকে mirpur তারপর আগারগাঁও সেই স্থানটিতে নিয়ে যাব আর দেখাবো সেই স্থানটিতে মেট্রো রেলের বর্তমান অবস্থা। তো বর্তমানে mirpur এগারো তারপরে তালতলার সেদিকেও মেট্রো রেলের জন্য অনেকগুলো পিলারের কাজ সম্পন্ন হয়ে গিয়েছে এবং এক পিলার থেকে আরেক পিলারের মধ্যে সংযোগও সম্পন্ন হয়ে গিয়েছে, আর এখনও আরও অনেক পিলারের কাজও চলছে। তো চলুন তাহলে ঘুরে আসি mirpur এবং আগারগাঁও থেকে এবং দেখে আসি সেই স্থানটিতে মেট্রো রেল প্রজেক্টের বর্তমান অবস্থা।
বন্ধুরা, যারা এখনও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিন এবং নিয়মিত আপডেট পেতে পাশের এই বেল বাটনটি ক্লিক করুন। আমি এই মুহূর্তে mirpur এগারোতে আছি, আর এই স্থানটিতেও এক পিলার থেকে আরেক পিলার এরকম করে অনেকগুলো পিলারের মধ্যে সংযোগ সম্পন্ন হয়ে গিয়েছে। এমআরটি লাইন সিক্স এই মেট্রো রেলটির রুট হচ্ছে উত্তরা থার্ড ফেজ থেকে শুরু হয়ে পল্লবী দিয়ে mirpur এগারো, mirpur দশ, শেওড়াপাড়া, কাজীপাড়া দিয়ে এটি ফার্মগেট হয়ে বাংলাদেশ সচিবালয়ের সামনে দিয়ে একদম মতিঝিলে গিয়ে শেষ হবে। আমাদের এই মেট্রো রেলের কোচটি বর্তমানে জাপানে তৈরি হচ্ছে, আর মেট্রো রেলের আগের ভিডিওটিতে সেই মেট্রো রেলের কোচটির ডিজাইনটিও দেখিয়েছিলাম। তো যারা সেই ভিডিওটি দেখেনি, নিচে ডেসক্রিপশনে আমি সেই ভিডিওটির লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি এই মুহূর্তে শেওড়াপাড়া এবং তালতলার মাঝামাঝি স্থানটিতে আছি। সামনেই হচ্ছে তালতলা, আর এই স্থানটিতেও এক পিলার থেকে আরেক পিলার এরকম করে অনেকগুলো পিলারের মধ্যে সংযোগ সম্পন্ন হয়ে গিয়েছে। মেট্রো রেলটি একটু একটু করে আস্তে আস্তে তার পূর্ণাঙ্গ রূপ পেতে শুরু করেছে, আর উত্তরার থার্ড ফেজ অংশ মেট্রো রেলের জন্য বেশিরভাগ পিলারের কাজই সম্পন্ন হয়ে গিয়েছে। আর সেখানেও এক পিলার থেকে আরেক পিলার এরকম করে প্রচুর পিলারের মধ্যে সংযোগ সম্পন্ন হয়ে গিয়েছে। উত্তরার থার্ড ফেজ অংশে মেট্রো রেলের যে ভিডিওটি দিয়েছিলাম, তো যারা সেই ভিডিওটি দেখেননি, নিচে ডেসক্রিপশনে আমি সেই ভিডিওটি লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই স্থানটিতে ট্রাকের সাহায্যে রাস্তায় পানি ছিটানো হচ্ছে যাতে করে ধুলোবালি না উড়ে। মেট্রো রেলটি যখন চালু হয়ে যাবে তখন mirpur থেকে মতিঝিল অথবা mirpur থেকে উত্তরা খুব অল্প সময়ে পৌঁছানো যাবে। এদিকে যখন আবার এমআরটি লাইন ফাইভটি চালু হয়ে যাবে তখন যেটি সুবিধা হবে যে mirpur থেকে সাভারের হেমায়েতপুর অথবা mirpur থেকে গুলশান, তারপর ভাটারা, এদিকে যোগাযোগ ব্যবস্থাও তখন আরও অনেক সহজ হয়ে যাবে।
আমি এই মুহূর্তে আগারগাঁওয়ের স্থানটিতে চলে এসেছি। বর্তমানে ঢাকা মেট্রো রেলের জন্য প্রথম ধাপের কাজ চলছে। প্রথম ধাপের কাজটি উত্তরা থার্ড ফেজ থেকে শুরু হয়ে আগারগাঁও পর্যন্ত চলছে, আর দ্বিতীয় ধাপের কাজটি আগারগাঁও থেকে একদম মতিঝিল পর্যন্ত শুরু হয়ে গিয়েছে। আগারগাঁওয়ের এই স্থানটিতেও বেশিরভাগ পিলারের কাজই সম্পন্ন হয়ে গিয়েছে। সামনেই হচ্ছে আবহাওয়া অফিস, তারপর আইডিবি ভবন, যেখানে রয়েছে কম্পিউটার মার্কেট। আর সেই আইডিবি ভবনটির সামনেই হচ্ছে মেট্রো রেলের জন্য স্টেশন হবে, মানে যেটি হচ্ছে আগারগাঁও স্টেশন। সামনে যে বিল্ডিংটি দেখা যাচ্ছে এটিই হচ্ছে আবহাওয়া অফিস। আমি এই মুহূর্তে রাস্তার এপারে চলে এসেছি। আর আগারগাঁও থেকে সামনে হচ্ছে তালতলা, তারপর শেওড়াপাড়া, কাজীপাড়া, তারপর mirpur দশ। তো আজকে আমি এখান থেকে শুরু করে একদম mirpur দশ পর্যন্ত গিয়ে দেখাবো এই স্থানটিতে মেট্রো রেলের আজকের বর্তমান অবস্থা। এবার চলুন তাহলে সামনে গিয়ে দেখে আসি সেখানের বর্তমান অবস্থা। আমি এই মুহূর্তে তালতলাতে আছি, আর এই স্থানটিতেও যেসব পিলারের কাজ এখনো কমপ্লিট হয়নি, তো বর্তমানে সেসব পিলারের কাজ চলছে। আর এই বেগম রোকেয়া সরণিটিতে মেট্রো রেলের জন্য প্রায় সব পিলারের পাইলিংয়ের কাজ সম্পন্ন হয়ে গিয়েছে। সামনের দিকে এক পিলার থেকে আরেক পিলার এরকম করে অনেকগুলো পিলারের মধ্যে সংযোগ সম্পন্ন হয়ে গিয়েছে। এই স্থানটিতে দেখা যাচ্ছে মেট্রো রেলের কাজ খুব দ্রুতগতিতেই চলছে। আর যেসব পিলারের কাজ এখনো বাকি রয়েছে এগুলোর কাজ যখন সম্পন্ন হয়ে যাবে তখন এখান থেকে আগারগাঁও পর্যন্ত কাজ খুব দ্রুতগতিতেই চলবে। বেগম রোকেয়া সরণির এই স্থানটিতে প্রচুর ফার্নিচারের দোকান রয়েছে, আর এই স্থানটিতে আসলে মনে হয় যেন এই স্থানটিতে ফার্নিচারের মেলা বসেছে। এই স্থানটিতে মেট্রো রেলের কাজটি যখন সম্পন্ন হয়ে যাবে তখন এই স্থানের দৃশ্যটি চেঞ্জ হয়ে যাবে। বর্তমানে এই স্থানের রাস্তাটি কিছুটা ছোট হয়ে গিয়েছে, আর এই মেট্রো রেলের কাজটি যখন সম্পন্ন হয়ে যাবে তখন রাস্তাটি আরও কিছুটা চওড়া হবে। আমাদের এই মেট্রো রেলটি সম্পূর্ণ ইলেকট্রিক হবে এবং এর যে কোচগুলো হবে সেগুলো সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত হবে। মেট্রো রেলটি যখন ছেড়ে যাবে তখন এর সাথে সব মিলিয়ে ছয়টি বগি থাকবে। তো চলুন তাহলে এবার আরেকটু সামনে গিয়ে শেওড়াপাড়ার স্থানটি দেখে আসি।
স্থানটিতে অনেক ফলের দোকান দেখা যাচ্ছে, আর ডান দিকে মেট্রো রেলের কাজ চলছে। আর এটি হচ্ছে ফুটপাত। স্থানটিতে দেখা যাচ্ছে ডাব, তরমুজ, কলা, আনারস। তো ফুটপাতটিতে অনেক ফলের পসরা নিয়ে বসা হয়েছে। আর ডান দিকে এই যে অংশটি দেখতে পাচ্ছেন, তো এদিকেই হচ্ছে একটি স্টেশন হবে। এটি হচ্ছে এই শেওড়াপাড়ার যে স্টেশনটি। মেট্রো রেলের জন্য যে স্টেশন, সেই স্টেশনের যে প্ল্যাটফর্ম সেটি তৃতীয় তলাতেই হবে। এবার চলুন তাহলে আরেকটু সামনে গিয়ে, মানে কাজীপাড়ার দিকে গিয়ে দেখে আসি সেখানের বর্তমান অবস্থা। আমি এই মুহূর্তে টেকনিক্যাল মোড়ের দিকে আছি, আর এই স্থানটিতে বর্তমানে পিলারের কাজ শুরু হবে। এখানে সামনের দিকটি হচ্ছে আগারগাঁওয়ের দিকে চলে গেছে, আর পিছনের দিকটি হচ্ছে কাজীপাড়ার দিকে চলে গিয়েছে। এবার আপনাদেরকে পিছনের দিকটি দেখাই। তো এটি হচ্ছে পিছনের দিক, মানে সামনের দিকটি হচ্ছে কাজীপাড়া। আমি এই মুহূর্তে কাজীপাড়ার স্থানটিতে চলে এসেছি, আর সামনেই হচ্ছে mirpur দশ গোল চক্কর। আর এই স্থানটিতে ডান দিকে দেখতেই পাচ্ছেন কিছু পিলারের কাজ সম্পন্ন হয়ে গিয়েছে এবং এক পিলার থেকে আরেক পিলারের মধ্যে সেগমেন্টও বসা হয়ে গিয়েছে। আর এখানে লাল ক্রেনের মতো যে অংশটি দেখতে পাচ্ছেন, এটির সাহায্যেই এক পিলার থেকে আরেক পিলার সেগমেন্টগুলো বসা হয়, মানে এক পিলার থেকে আরেক পিলারের মধ্যে সংযোগ তৈরি করা হয়। আমি এই মুহূর্তে সেনপাড়ার স্থানটিতে আছি, আর মেট্রো রেলটি এদিক দিয়ে একদম সোজা mirpur দশ গোলচক্কর হয়ে mirpur এগারো, তারপর পল্লবী হয়ে একদম সোজা উত্তরা থার্ড ফেজের দিকে চলে যাবে। সামনেই হচ্ছে mirpur দশ, আর এই স্থানটিতেও কিছু পিলারের কাজ বাকি রয়েছে। আমি এই মুহূর্তে mirpur দশ গোলচক্করের স্থানটিতে আছি।
তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করবেন। আর যারা চ্যানেলটিতে নতুন এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নিন। সামনে ইনশাআল্লাহ আপনাদের জন্য এরকম আরও অনেক ভিডিও নিয়ে আসছি। দেশ এবং প্রবাসে যে যেখানেই আছেন সবাইকেই ধন্যবাদ।